Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা দেখব Shutterstock কিভাবে একটা ফাইল আপলোড করতে হবে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে ভেক্টর ফাইল আপলোড করা। তো A to Z title tag কিভাবে পাবেন, অটো টাইটেল ট্যাগ। তো এর আগে আমরা দেখেছি কি অ্যাডোবি স্টক সম্পর্কে। অ্যাডোবি স্টক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এগুলো ফাইল আপনি আপলোড করতেছেন, সাথে সাথে আপনি কিন্তু আপনার যে ফাইলগুলো রেডি করছেন অ্যাডোবি স্টকের জন্য সেগুলো কিন্তু Shutterstock দিতে পারতেছেন। তো আমি এই অ্যাডোবি স্টক সম্পর্কে মোটামুটি আমার চ্যানেলে 10 থেকে 15টা ভিডিও আপলোড দিয়েছি। তো আর বেশি প্রয়োজন নাই, কারণ ঘুরে ফিরে এগুলোই আমি বেশি দিতে চাচ্ছি না বা বাড়াতে চাচ্ছি না। আপনি নিজস্ব নিয়মে তো আপলোড দিতে থাকবেন, তবে নিয়ম একই। তারপর অ্যাডোবি স্টকের পর আমি Shutterstock ধরছি। তো Shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে কিভাবে এবং ইমেল ভেরিফাই, এটাই গুরুত্বপূর্ণ। এখানে নাম্বার ভেরিফাই ততটা গুরুত্বপূর্ণ না, শুধুমাত্র ইমেল ভেরিফাই করলে আপনার Shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়। তো অবশ্যই সেলার অ্যাকাউন্টটা খুলবেন, বায়ার অ্যাকাউন্ট বা ক্লায়েন্ট অ্যাকাউন্ট খোলা যাবে না। হ্যাঁ, তো অবশ্যই সেলার অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। আমি আবার এই ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, অথবা আপনি আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন, আমরা যে এখানে এই যে এলিমেন্টগুলো এখানে আপলোড দিচ্ছি অ্যাডোবি স্টকের, সেম এই ফাইলগুলো আমরা Shutterstock আপলোড দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের একটা সুবিধা। আমরা নন ইন্ডিভিজুয়াল এই সমস্ত Shutterstock, অ্যাডোবি স্টক আর হচ্ছে প্রিপিক তিনটে অ্যাকাউন্টে কিন্তু আমরা সেম ডিজাইনে আপলোড দিতে পারবো। তো এই জন্য আমি করছি কি, আজকে আপনাদেরকে Shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপলোড দিব কিভাবে, টাইটেল ট্যাগ অটো কিভাবে পাবো, এটা সিস্টেমটা আজকে দেখাই দেবো। তো দেখেন, সর্বপ্রথম আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর মোটামুটি আমার 5-10টা দিয়ে অ্যাপ্রুভ করাইতে হয় প্রথম প্রথম, না হলে তারা স্ক্যামার ভাববে। এই জন্য আমি অ্যাপ্রুভ করাইছি, 10টা অ্যাপ্রুভ করাইছিলাম। ওকে, তারপর আবারও কিছু অ্যাপ্রুভাল দিচ্ছি। তো আমি যদি আমার অ্যাকাউন্টে চলে যাই, পরবর্তীতে আমি আপনাদেরকে আপলোড প্রসেসিং দেখাচ্ছি। তো দেখেন, এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের পর পোর্টফোলিও চলে আসছে। পোর্টফোলিওতে আমার দেখেন not submitted কয়টা, 90টা। আমি এগুলো জাস্ট ড্রাফটে রেখে দিছি, পরবর্তীতে আমি এটা টাইটেলটাকে একটা একটা করে দিয়ে এটা জাস্ট রিভিউতে পাঠাবো। দেখেন পেন্ডিং, পেন্ডিং আমার আছে কয়টা, এখানে 10টা আমার, 10টা না 8টা আমার পেন্ডিং আছে। তো এগুলো আমি রিভিউ এর জন্য পাঠাইছি, জাস্ট ওরা রিভিউ চেক করে, যদি ফাইল আমার ভালো হয় তাহলে অবশ্যই তারা রিভিউ করবে। রিভিউ করার পর কিন্তু অবশ্যই আমার অ্যাপ্রুভ করবে, না হয় রিজেক্ট করবে। ঠিক আছে, অ্যাপ্রুভ 10, তা আমার এখানে ফাইল কিন্তু 10টা অ্যাপ্রুভ আছে। তো মোটামুটি আরো 90টা রেডি করছি, আরো কিছু আছে। তারপর মার্কেট প্লেস ক্যাটালগ আমার এখানে দেখা এই পোর্টফোলিওটা দেখাচ্ছে এভাবে, তাই না? তো এই হচ্ছে আমাদের কাজ। তো এখানে কিন্তু আমরা এভাবে দেখতে পাচ্ছি। তো আমি এর সর্বপ্রথম যে আপনাকে দেখালাম যে আমাদের পোর্টফোলিওটা বা ড্যাশবোর্ডটা কিভাবে থাকবে, সেই সিস্টেমটা যদি আপনি পান বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সর্বপ্রথম কিন্তু আপনার ওইরকমই শো হবে, এই যে এরকম। ঠিক আছে, আমি জাস্ট ব্যাক দিয়ে চলে আসলাম। তো সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, আপনার একটা ডিজাইন রেডি করতে হবে। তো আমি একটা ডিজাইন রেডি করতেছি। তো আমি এখানে মোটামুটি 100টার মতো আপলোড করছি। তো 100টার মতো আপলোড করার পর আমি আর করি নাই কাজ। এখন অর্নামেন্টাল ম্যান্ডেলা ডিজাইন 101 নাম্বারটায় আমি চলে আসি, এটাকে আমি একটু ওপেন দিচ্ছি। ওকে, তো ওপেন দেওয়ার পর এখানে আমার ডিজাইনটা চলে আসলো। আপনি যদি চান আপনার ডিজাইনের একটু কালার পরিবর্তন করবেন, যেহেতু আমরা এটা অ্যাডোবি স্টকে আপলোড করেছি, তো সেই হেতু আমরা যদি একটু এটার কালার চেঞ্জ করে দিই, কালার চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ধরুন আমি এটাকে এরকম একটু কালার চেঞ্জ করে দিলাম, ব্যাস হয়ে গেল। তো এখানে কিছু কথা আছে, দেখেন আমার শুধুমাত্র এখানে ফাইলটাই আছে, আর অ্যাডোবি স্টকে কিন্তু কোনোরকম ফাইল যদি আমি লক করেও রাখি কোনো সমস্যা নেই, তারা অ্যাকসেপ্ট করে। কিন্তু Shutterstock আপনার ফাইল যদি কোনো লক করে রাখেন তাহলে কিন্তু অ্যাকসেপ্ট করবে না, তারা আপনাকে সিঙ্গেল দিয়ে দিবে, যে অ্যালার্ট দিবে যে এখানে আপনার লেয়ার লক করা আছে, আপনি লেয়ার লকটা আগে ছাড়ান তারপর আপলোড দেন। তো দেখেন আমার এখানে অ্যাডোবি স্টকে কিন্তু এভাবে আপলোড নিয়েছে, অ্যাকসেপ্টও হয়েছে। কিন্তু আমার এখানে যদি এখন আমি কন্ট্রোল অল্টার 2 চাপবো, দেখেন সাথে সাথে আমার একটা বর্ডার দেওয়া আছে। এই দেখেন এই বর্ডারটা কিন্তু লক করা ছিল, এই লকটা থাকলে কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। আমি আপনাদেরকে প্রমাণ হিসেবে দেখাইতে পারি যদি আপনারা দেখতে চান। তো দেখেন আমি এটাকে একটা রেডি করি, 102 নম্বর ফাইলটাও রেডি করবো। তো এটা আমি কেন দিয়েছি, যাতে আমার এটার ডিসপ্লেটা খুব সুন্দরভাবে থাকে, ঠিক আছে। তো অবশ্যই আমি কন্ট্রোল অল্টার 2 দিয়ে দেখবো এবং এই আর্টবোর্ডের বাইরে যেন কোনো ডিজাইন না যায়। তারপর আমার সাইজটা কত হবে, অবশ্যই আমার এটাকে পিক্সেলে রাখতে হবে। দেন আমার আর্টবোর্ড সাইজটা হবে 4000 বাই 4000। আমি একটা মূল মন্ত্র বলতেছি, আপনি এটা 2500 থেকে 10,000-এর নিচে রাখবেন, তাহলে আপনার ফাইল অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। তো এই জন্য আমি বলতেছি এটা আড়াইয়ের পরিবর্তে 3 দিতে পারেন, আর এটাকে 10-এর পরিবর্তে 9 দিতে পারেন, 7 দিতে পারেন, 8 দিতে পারেন। অনেক সময় আপনার পোর্ট্রেট সাইজ, অনেক সময় ল্যান্ডস্কেপ সাইজ, যে সাইজটা হোক আপনি করবেন কি 3000 থেকে 7000 8000 এর মধ্যেই হয়। আমি 4000 আর 5000 এর মধ্যেই দিই, আমি 4 4 দিই স্কোয়ার সাইজ, এবং একটু যদি আমার ল্যান্ডস্কেপ দরকার হয় 4 আর 5 দিই, তাহলে ইজিলি হয়ে গেল। তো আমি 4 বাই 4 রাখতেছি। ওকে, 4 বাই 4 রাখার পর আমাদের ফাইলটা অবশ্যই RGB-তে করে দিতে হবে। দেখেন RGB-তে আছে। ওকে, তো RGB করলাম, আমি ফাইল লক ছাড়াইলাম, তারপর ডিজাইন করলাম। এটাকে যদি আমি একটু ছোট করে দিই, এত বড় রাখা যাবে না, একটু ছোট করে দিতেছি। ওকে, তো এই যে এতটুকু রাখলাম। তো আমি এখন এটাকে কন্ট্রোল শিফট এস দিয়ে সেভ অ্যাজ দিব, দেন ইপিএস মোডে সেভ করবো। এআই তেও হয়, সমস্যা নেই, এসভিজিতেও হয়। 101 নম্বর ফাইল, আমি 101-এর উপর জাস্ট এটাকে একটা ক্লিক করে দিতেছি এবং সেভ। দেন এখানে আসবে কি কনভার্ট, কনভার্ট 10 করে দিবেন। অবশ্যই এটা কনভার্ট 10 করে দিতে হবে আপনাকে। তো আমি কনভার্ট 10 করে দিলাম। তো এই হলো একটা আমার রেডি। তো এখন আমি একটা লেয়ার লক করে ফাইল দিব, দুইটাই দেখাবো, জানা উচিত আমাদের। এখন 102 নম্বর ফাইলটা যদি আমি ওপেন দেই, 102 102, ওকে, তো এই যে 102 নাম্বার ফাইল, তো এটাকেও যদি আমি এটা জাস্ট কিছু করবো না, আমার লেয়ারটা এখানে লক আছে, কন্ট্রোল অল্টার 2 দেখেন এই যে লেয়ারটা যা আছে আমি বাইরে একটা ধরছি, এটাকে আমি কন্ট্রোল 2 দিয়ে লক করে রাখতেছি এবং সে যা আছে তাই থাকুক, অথবা আমি এটাকে সরাসরি যা আছে আমার কাঠামো ঠিক আছে, আমি শুধু এটাকে কনভার্ট করে 102 নাম্বারে রাখতেছি। ওকে, তো 102 নাম্বার কোথায়? 102 এখানে। তাহলে 102 নাম্বার আমার একটা লেয়ার লক করা আছে, ঠিক আছে। তো দেখেন অবশ্যই একটা ইরোর দিবে 100%। তো আমি এখন কেটে দিলাম, আমার ডিজাইন রেডি করা শেষ। এখন আমি চলে আসব আমার পোর্টফোলিও বা অ্যাকাউন্টে, যে আমি Shutterstock file upload দেব। তো দেখেন এখানে আমার আপলোড প্রসেসিং এখানে একটা দেওয়া আছে এবং এখানেও একটা দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকেও দিতে পারেন অথবা এখান থেকেও দিতে পারেন। তো ধরুন আমি এখান থেকে দিচ্ছি। তো এখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পপ আপ চলে আসলো, আপলোড অ্যাসেটস। তো এখানে জাস্ট একটা ক্লিক করলে আপনার যে ডকুমেন্টে রাখা আছে বা ফোল্ডারে রাখা আছে সেখানে আপনি চলে যাবেন। তো আমি 101 এবং 102 এই দুইটা ফাইল রেডি করছি এবং 102 এর মধ্যে কিন্তু একটা লেয়ার লক করা আছে, এটা কিন্তু অবশ্যই জেনে রাখুন, অবশ্যই এটা অ্যাকসেপ্ট করবে না। তো আমি এই দুটাকে জাস্ট দেখেন এখানে আপলোড দিলাম, দেখেন অর্নামেন্টাল ভেক্টর ম্যান্ডেলা ডিজাইন দুইটাই হচ্ছে, কিন্তু একটার মধ্যে ইরর দেখাবে। আমি নিচ্ছি মেবি, কারণ আমি দেখেছি এগুলো সমস্যা হয়। তো গো টু প্রোফাইল, ওকে দেখেন কি এখানে হইলো ভিউ আপলোড ইরর। এখন এখানে আমি যে ক্লিক করি তারপর দেখেন ornamental 2, your vector has locked layer, unlock all the layers in your file and upload it again. তাহলে কি বুঝলেন, আমি বলছিলাম যে আপনার এই 2 নম্বর ম্যান্ডেলাটা অ্যাকসেপ্ট করবে না। তো এখন এখানে আমি যদি একটু করে দেখি, একটু রিফ্রেশ করি, আমার 90টা ফাইল ছিল, দেন এখানে 91টা ফাইল হবে, কিন্তু আমি একটা ফাইল কিন্তু আমার অ্যাকসেপ্ট করছি, মানে এখানে আপলোড নিয়েছে। দেখি আমার 101 নম্বর ফাইলটা কোথায় আছে, 100, একটু রিফ্রেশ যদি করি, একটু রিফ্রেশ করলে অবশ্যই দেখা যাবে। যেহেতু আমার এগুলো আছে, আমি স্টেপ বাই স্টেপ এগুলো টাইটেল ট্যাগ দিব এবং আপলোড দিব। তো দেখি আমার এখানে 100টা ফাইল, এই যে 91, এই যে এই ফাইলটা আমি মাত্র কিন্তু আপলোড দিলাম, 101 নম্বর ফাইল। ওকে, তো যখন আমি একটা ফাইল টাইটেল ট্যাগ দিব তখন আমি সেই ডিজাইনটাকে সিলেক্ট করবো, তার আগে কিন্তু কোনো রকম কোনো অপশন দেখতেছি না, তাই না? তো এখন আমি জাস্ট করবো কি, এই যে বক্সটা আছে জাস্ট এখানে টিক মার্ক দিলেই হবে। আপনি টিক মার্ক যদি দেন এটাও হবে, অথবা টিক মার্ক না দিয়ে যদি আপনি এটাকে জাস্ট ক্লিক করেন এভাবে তাও হবে। তো এখন আপনি করবেন কি, যে ডিজাইনটা রেডি করবেন যে ক্যাটাগরি, সেই নামটা বা তার টাইটেলটা খুব সুন্দরভাবে ওখানে লিখে দিবেন ওই ডিজাইনে। তারপর দেখেন আমি এখানে লিখছি অর্নামেন্টাল ভেক্টর ম্যান্ডেলা ডিজাইন। তো এটাকে আমি জাস্ট একটা কপি করে নেব, আমার এটা ফাইল নেম ছিল। দেন ডেসক্রিপশনে অবশ্যই 200 টেক্সটের মধ্যেই হতে হবে, ঠিক আছে। তো এখানে আমি লিখব দেখেন অর্নামেন্টাল, তো এখানে যদি আমি লিখি কালারফুল, COLO colourful Colourful FUL colourful ornamental vector mandala design. তো এই জাস্ট এতটুকুই থাকুক, এটা আমি জাস্ট একটা কপি করে নেই, এটা আমার প্রয়োজন আছে। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরি আপনার যে ডিজাইন যে রিলেটেড দিবেন সেই ক্যাটাগরি দিবেন। এখানে অনেক ক্যাটাগরি আছে, আর্ট আছে, অ্যাবস্ট্রাক্ট আছে, ব্যাকগ্রাউন্ড যদি দেন ব্যাকগ্রাউন্ড দিবেন, বিজনেস কার্ড বা বিজনেস রিলেটেড বিজনেস দিবেন, সেলিব্রিটি আছে, ফুড সম্পর্কে যদি ফুড দিবেন, হলিডে সম্পর্কে হলিডে, ইন্টেরিয়র থাকলে interior, nature, object, plant, outdoor, people, religion, science, technology, vintage, যেগুলো আপনার রিলেটেড হবে সেই রিলেটেড ক্যাটাগরিটা অবশ্যই করে দিবেন। তো আমি আর্ট দিলাম, সেকেন্ড ক্যাটাগরি দেবো আমি অ্যাবস্ট্রাক্ট। দেন আমার টাইটেল এবং ক্যাটাগরি দেওয়া হয়ে গেল। তারপর এখন আমার ট্যাগ দেওয়ার পালা। তো এখানে দেখেন ট্যাগ কি বলছে, মিনিমাম 50 কিওয়ার্ড। তো 50 কিওয়ার্ড দিতে গেলে আমাকে কি করতে হবে, দেখেন নিচে কিছু এই ডিজাইনের সাথে সাথে সাজেস্ট করছে, আমাকে এখানে একটা একটা করে দেবো। তো একটা একটা করে দিলে কিন্তু আমরা 50টা পাবো না, এখানে যেহেতু দেখা যাচ্ছে 15-20টা আছে। তো আমরা করবো কি, অটো টাইটেল বা ট্যাগগুলো কিভাবে আমরা পেতে পারি। তো দেখেন এখানে জাস্ট একটা কার্সর ক্লিক করে আমি কিওয়ার্ড টুলে একটা জাস্ট ক্লিক করবো। এখন দেখেন আমার একটা পপ আপ আসছে, then I understand continue. Then এখানে আমি যদি একটা ক্লিক করি, তো একটা দেখেন এখানে আমার একটা পেজ চলে আসছে। তো আমি জাস্ট করলাম কি, কিছুক্ষণ আগে যে এই যে টাইটেলটা আমি কপি করে নিলাম, সেম এই টাইটেলটা আমি এখানে জাস্ট একটা পেস্ট করে দেবো। দেখেন পেস্ট করলাম, দেওয়ার পর এখানে জাস্ট সার্চ করবো। তো এখন দেখেন এই ম্যান্ডেলা রিলেটেড আমার এখানে কিছু ম্যান্ডেলা চলে আসছে। আপনার যে যেইটা ম্যান্ডেলা প্রয়োজন বা ওই ম্যান্ডেলার সঙ্গে ঠিক আছে, এটার সাথে ঠিক আছে, ঠিক সেইটা সেটা করে আপনি চেক মার্ক দেবেন। অবশ্যই সিলেক্ট 3 অর মোর, তিনটার বেশি সিলেক্ট করবেন। তো ধরুন এটা আর কালারফুল আছে, একটা দিলাম। তো কালারফুল না থাকুক, আমার সাদা কালো হলেও হবে, সমস্যা নেই। দেখেন এখানে আমি কয়টা দিছি, তিনটা টিক মার্ক দিছি। তার সাথে সাথে আমার এই যে এই ট্যাগগুলো আমি নিতে পারবো। তো তার পরিবর্তে যদি আপনি আরও অ্যাড করতে চান, এখান থেকে দেখেন অর্নামেন্টাল দিলাম, তারপর এই ফ্লাওয়ার দেওয়ার দরকার নাই, গ্রাফিক্স দিব, তারপর হচ্ছে এখান থেকে আরো কিছু যদি ভালো লাইন আর্ট থাকে দিবেন। এখান থেকে মিনিমালিস্ট লোগো, কালারফুল লোগো এটাও দিব আমি। ট্র্যাডিশনাল যদি দিতে পারেন, যে জিওমেট্রিক যদি দেন দিবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে complex, motif, anniversary, aesthetic, people, elegance, এলিগেন্সটা আমি দিতে পারি। তো দেখেন মোটামুটি আমার এখানে এই কটা নিলাম এবং এখানে অ্যাডাল দেবো। অ্যাডাল দেওয়ার পর 50টার মধ্যে আমার 37টা হয়ে গেছে। তারপর আমার আরও দরকার কয়টা, আমার আরও 13টা দরকার। তো এই জন্য আমি করতেছি আরও 3টা এখানে সিলেক্ট করব। সাথে সাথে দেখেন আমার কয়টা আসছে, আমি সেই অনুযায়ী যেটা আমার প্রয়োজন হবে সেটা নিব, আর যেটা প্রয়োজন নেই সেটা আমি নেব না। ওকে, তো এখান থেকে আমি এখানে টিকমার্ক দেই, দেখি কটা আসে কিনা। তো এখান থেকে মোটামুটি আমি পাচ্ছি কি, দেখেন এই যে এই কটা পাইলাম, তো জাস্ট অ্যাড অল করি, তাহলে 47টা হলো। আমার আর 3টা দরকার, তাই না? তো এলিগেন্ট যদি আমরা দেই, এলিগেন্ট দিলাম, তাহলে তারপর হচ্ছে ফ্লাওয়ার যদি দিই না দিব না, ফ্লাওয়ারটা দেওয়া যায়, ডেকোরেশনটা দেওয়া যায়, ইলাস্ট্রেশন দেবো। তো 50টা আমার কিন্তু হয়ে গেছে। তো এই যে 50টা কিওয়ার্ড হলো, তো আমি জাস্ট করবো কি কপি করব। এই যে দেখেন এখানে আমি জাস্ট কপি করে নিয়েছি। তো আমার ইমেজ হয়তো বা এখানে থাকার কারণে হলো না, জাস্ট এখানে কপি বাটন দেখবেন হয়ে যাবে। তো কপি জাস্ট ক্লিক করলাম, কপি হয়ে গেছে। তারপর আমি আবারও আমার পোর্টফোলিওতে চলে আসলাম। এখানে কার্সরটা রাখা অবস্থায় আমি করবো কি কন্ট্রোল ভি অথবা রাইট ক্লিক করে পেস্ট করব। পেস্ট করার পর এখানে দেখেন এই যে 3 dot, just paste keyword, paste keyword করলে এখন দেখেন আমার কিন্তু এগুলো এখানে অ্যাড হয়ে গেছে। এখানে 50টা শো করতেছে, দেখেন এই যে 50 বাই 50, তাই না? তাহলে এখানে ইজিলি ভাবে 50 বাই 50 হয়ে গেল এবং আমার এখানে 50টা কিওয়ার্ড একদম হয়ে গেল। তারপর করবেন কি, এখানে সাবমিট বাটন আছে, এই যে নিচে সাবমিট এখানে একটাই আছে। তো আপনি জাস্ট সেভে না ক্লিক করে ডাইরেক্ট সাবমিট করুন। সাবমিট করলে দেখবেন আপনার কিন্তু এটা মোটামুটি একটা লোডিং নিচ্ছে। লোডিং নিয়ে এটা কিন্তু আপনার দেখেন এটা রেডি টু সাবমিট হয়ে গেল। জাস্ট এটা চলে গেল কোথায়, পেন্ডিং এ। আমার এখানে কিন্তু 91 ছিল, 90 হলো, এবং পেন্ডিং এ 8টা ছিল, 9টা হয়ে গেল। এই যে দেখেন এখানে আমার এটা চলে আসলো। তো এটা আমি এখানে আপলোড দেওয়ার পর আমাদের দেখেন ডেট 26 জুন এবং হেডলাইন যে টাইটেলটা দিলাম, ট্যাগ দিলাম এবং কিছু ট্যাগ দিলাম, এখানে ক্যাটাগরি ট্যাগ সব কিছু দিয়েছি, হয়ে গেছে। তো এই ছিল নিয়ম যে আপনি ইজিলি ভাবে আপনার এই ম্যান্ডেলা যে ডিজাইন বা যে কোনো থ্রি ফ্লায়ার হোক, বিজনেস কার্ড হোক বা টেমপ্লেট হোক, যে কোনো হেডিং ট্যাগ হোক, আপনি জাস্ট ডিজাইন এখানে করবেন নির্দিষ্ট মেজারমেন্ট অনুযায়ী, তারপর আপলোড দিবেন এবং এখান থেকে টাইটেল ট্যাগগুলো পেয়ে যাবেন। তাহলে এখানে অ্যাডোবি স্টকের মতো আমাদের এই যে ইজি কিওয়ার্ড এক্সটেনশন, এগুলো চ্যাটজিপিটি থেকে নিয়ে এসে এখানে টাইটেল ট্যাগ দিতে হয় না। এখানে যেহেতু আমরা মনে করেন এখানে আপনি যদি এই যে ধরুন এইটাকে আমি এই যে ব্যানানা ট্রি, তাহলে এটা হচ্ছে ব্যানানা, তাহলে আমি যদি এখানে করি কি প্লান্ট অ্যান্ড ভেক্টর দিলাম, ক্যাটাগরি নো দিলাম, তারপর এটা করব কি banana tree, BANANA banana TRW banana tree vector VEC vector illustration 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 banana BANANA। তো আপনি যদি এটাও দেন অথবা আপনি যদি চ্যাটজিপিটি থেকে নেন, একটা জাস্ট ক্লিক করুন, দেখেন চ্যাটজিপিটি থেকে আমার খুব সুন্দরভাবে এটা দিয়ে দিচ্ছে। তো চ্যাটজিপিটি থেকে আপনি শুধুমাত্র এই অ্যাডোবি স্টকের জন্য পাবেন। তো আপনি যদি আলাদাভাবে নিতে চান, green potted plant for home decoration and nature illustration, তো দেখেন অনেক সময় ট্যাগ টাইটেল ভুল দেয়, এটা ভুল, আমরা এটা নিব না, আমরা আগেরটাই রাখবো। তো এটা কি আমরা রাখবো কি, এই যে banana BA vector banana BANA banana banana TRW tree VEC Illustration, ILLUSTRATIONS, illustration. তারপর আমরা এই রিলেটেড এখান থেকে করবো কি, জাস্ট ট্যাগটা ক্লিক নেব। তো এখানে দেখেন আমার মোটামুটি 50টা ট্যাগ রেডি পাবো। তো এখান থেকে আমি চেক করে দেখবো আমার টাইটেল ট্যাগ ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে আমরা পেস্ট করে দেবো। তো দেখেন এখানে কিন্তু সবকিছু মোটামুটি ঠিক দেখতেছি। তো জাস্ট অটো কপি হয়ে যাবে। কপি হওয়ার পর এখানে যদি বেশি হয় আপনারা দুই একটা টাইটেল ট্যাগ কেটে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি এটা কেটে দিই, এটা একটু দরকার নাই। এই যে মোটামুটি আমার এই ট্রি ভেক্টর এটা আমার দরকার নেই। তো দেখেন এখানে আমার কিন্তু বানানা ইলাস্ট্রেশন তো হয়ে গেছে। দেখেন এখানে আমার টাইটেল ট্যাগ জাস্ট সব দেওয়া হয়েছে এবং এটা গ্রিন মার্ক হয়েছে। আমি এখন এটাকে সাবমিট দিতে পারি। তো এভাবে দিতে হয় অ্যাডোবি স্টকে এবং shutterstock এ দিতে হবে। আমি যে নিয়মটা দেখালাম সেই নিয়মটা। পরবর্তীতে আমরা আসতেছি টাইটেল ট্যাগ কিভাবে চ্যাট জিপিটি থেকে নিয়ে shutterstock এ আপনি একটা যে কোনো ফাইল ইজিলিভাবে এসইও করে আপলোড দিতে পারেন। পরবর্তীতে এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর আপনারা যারা shutterstock অ্যাকাউন্টটা খুলেন নাই, অ্যাডোবি স্টকে কাজ করতেছেন, তো অবশ্যই অ্যাডোবি স্টকটাও ভালো। সাথে সাথে যে ডিজাইনগুলো কাজ করতেছেন একটা ডিজাইনেই আপনি shutterstock এও দেন, তাহলে আপনার ইজিলিভাবে হচ্ছে ভালো। এখান থেকে যদি 5টা হয়, ওখান থেকে যদি 2টা হয়, তাহলে তো ভালোই। এই জন্য অবশ্যই shutterstock অ্যাকাউন্টটাও খুলে রাখুন। তো আমি এর আগে ভিডিওতে অবশ্যই shutterstock অ্যাকাউন্ট খোলানো দেখাইছি এবং লিঙ্কটাও শেয়ার করছি, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে কাজ করতে পারেন। তো স্টেপ বাই স্টেপ কাজ করুন, অবশ্যই আজকে না হয় বা 6 মাস পর হয়তো অবশ্যই আপনি এখান থেকেও ভালো একটা আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।